আজকে হঠাৎ কল চলে আসলো, দাদা আর কাকুর কেরালা আসছে, তো তাদের নাকি এক সপ্তাহের মতো হলো আসা। তো বললো একদিন ছুটি নিয়ে চলে আয় আমাদের রুমে। তবে আমিও খুব খুশি, কেননা সব থেকে বড় কথা হলো 3 বছর থেকে দেখা হয়নি তাদের সাথে। তবে কাজ ছুটি হওয়ার পর রুমে এসে ভাই আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন বাস স্ট্যান্ডে চলে আসলাম, তাড়াতাড়ি বাসটাও পেয়ে গেলাম। আজকে খুব ফাঁকা বাসটা, বাসে কখনোই এরকম ফাঁকা থাকে না। ফাইনালি চলে আসলাম। তো এদের রুমে অবস্থা দেখে খুব খারাপ লাগছে। গাইস, আমরা কি অবস্থায় থাকি, তো যারা তোমরা ভাবছো যে পড়াশোনা না করে বাইরে যাব, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, কখনোই পড়াশোনা ছেড়ে, নিজের ক্যারিয়ার ছেড়ে অন্যদের দেখে কখনোই বাইরে আসবে না। যারা আসছে একমাত্র তারাই জানে তাদের কতটা প্রবলেম ফেস করে আসতে হয়েছিল। এই জন্য তাদের সঙ্গে নিজের ক্যারিয়ারকে কখনোই জড়িয়ে দিবে না। তবে অভিনয়ের অপর নাম প্রবাস জীবন হওয়া উচিত। ভালো না থেকেও বলতে হয় ভালো আছি। টাকা কামাতে এসে জীবনের সুখ নামক শব্দটিকে হারিয়ে ফেলেছি। প্রবাসকে ছাড়তে চাইলেও ছাড়তে পারি না। সবাইকে যে সুখী রাখতে হবে।